আপু, আমি লাল সুন্দরী হতে চাই, স্কিনটা টুকটুকে লাল করতে চাই, স্কিন ফর্সা হবে প্লাস স্কিন যেন গ্লেজ মারে, স্কিন আনলিমিটেড ফর্সা চাই, প্লাস স্কিনে যেন কোনো স্পট না থাকে। আপনাদের জন্যই আমাদের লাল বানু নাইট ক্রিম। স্কিন যদি অনেক বেশি ফর্সা করতে চান তাহলে এই নাইট ক্রিমটা নিয়ে নেবেন। সাথে হচ্ছে আমাদের এই কচি পাপায়া সাবানটার কোনো জুড়ি নেই। আমি হচ্ছি পার্সোনালি এই সাবানটার ফ্যান। আমি আপনারা কার ফ্যান আমি জানি না, আমি আমি পার্সোনালি এই সাবানটার ফ্যান। আমি কোনো সুপারস্টারের ফ্যান না, আমি হচ্ছে এই সাবানের ফ্যান। কারণ এই প্রোডাক্ট ইউজ করা শুরু করেছি, এই সাবানটা যখন থেকে আমি ইউজ করা শুরু করেছি তখন থেকে আমি এই সাবানের ফ্যান হয়ে গেছি। কারণ এটার কোয়ালিটি, শুধুমাত্র একটা সাবান দিয়েও যে ফর্সা হওয়া যায়, স্কিনে লাল তিল বাদামি তিল হালকা করা যায়, এই সাবানটা না দেখলে হয়তো আমি বুঝতাম না। এই জন্য আমাদের লাল বানু প্লাস কজি পাপায়া সাবানটা কম কম্বো করে দিছি। আপনারা এই কম্বোটা দিয়ে স্কিন আনলিমিটেড ফর্সা করবেন। স্কিনে বাদামি তিল, লাল তিল, মেস্তা যে কোনো সমস্যা থাকুক সমাধান হবে, মানি ব্যাগ গ্যারান্টি। আমাদের B B baby skin care set, এই সেটটা দিয়ে আপনার স্কিন ফর্সা হবে। বিশেষ করে যারা মেস্তার রোগী আছেন, অনেক কিছু ইউজ করেছেন, ইউজ করেন চলে যায়, ইউজ করা ছেড়ে দেন, তারপর আবার চলে আসে মেস্তা, লাল তিল, বাদামি তিল, তারা আমাদের এই বিবি বেবি কেয়ার সেটটা ইউজ করবেন। বিবি গ্লো ট্রিটমেন্টের মতন স্কিন পেতে চাইলে এই সেটটার কোনো জুড়ি নাই, একদম ফ্ললেস স্কিন পাবেন। প্লাস বিবি গ্লো ট্রিটমেন্ট ছাড়া একদম বিবি স্কিন পেয়ে যাবেন। মনে হবে অল টাইম মেকআপ লুক মানে পার্মানেন্ট হবে, সে আপনার স্কিনটাই হয়ে যাবে একদম বাবুদের মতন পুরো সফট, স্কিনে কোনো স্পট থাকবে না, কোনো পিম্পলের দাগ থাকবে না, মেস্তার দাগ থাকবে না, লাল তিল বাদামি তিল কিচ্ছু থাকবে না। তাই আপনারা আমাদের এই বিবি বেবি কেয়ার স্কিন সেটটা নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র এন্ড মাত্র দুই হাজার টাকা। ভাবা যায় এতগুলো প্রোডাক্ট দুই হাজার টাকায়। রাতের বেলা না হয় নাইট ক্রিম ইউজ করলাম, বাট দিনে কি ইউজ করব? আপনারা আমাদের ডাবু সানক্রিমটা ইউজ করবেন। এটা আপনার স্কিনটাকে হোয়াইট কাস্ট দিবে না, পোর্সও লক করবে না, স্কিনের সাথে একদম মিশে যাবে। আর হচ্ছে বারবার রিঅ্যাপ্লাইও করা লাগবে না। লং লাস্টিং সান প্রোটেকশন দিবে আমাদের ডাবু না সানক্রিমটা। যার ভালো লাগে ডাবু সানক্রিমটা নিয়ে নেবেন, সাথে জিগোটের সানক্রিমটাও আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রায় কাছাকাছি রেঞ্জের, মিডল রেঞ্জের মধ্যে বেস্ট সানক্রিম সলিউশন হচ্ছে আমাদের এই সানক্রিমগুলো। যার ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের ডক্টর আলবিন সাবান। ডক্টর আলবিন সাবানটা হচ্ছে বেস্ট পাওয়ারফুল একটা সাবান, অনেক বড় একটা সাবান, অনলাইন কাঁপানো একটা সাবান, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আমাদের কাছে পেয়ে যাবেন। যার ভালো লাগে অর্ডার করে ফেলবেন। তারপর হচ্ছে ডক্টর জাইসান, ডক্টর জাসিনের বাপ বলতে পারেন এটাকে। স্কিনের যে কোনো ধরনের যে কোনো বয়সের স্পট দূর করবে, আর স্কিনটা এই থেকে এই শেড পর্যন্ত ফর্সা করবে, মানি ব্যাগ গ্যারান্টি। লাইফে অনেক অনেক বডি ক্রিম অ্যাপ্লাই করেছি, অনেক বড় বড় পেজ, ছোট ছোট পেজ, অনেক কিছু অ্যাপ্লাই করে কোনো কাজ হয় নাই, অনলাইনের থেকে বিশ্বাস পুরো উঠে গেছে। হ্যাঁ, এই ধরনের ক্লায়েন্ট যারা আছেন, যারা অনলাইনে পুরো বিশ্বাস উঠে গেছেন, তারা মাস্ট বি আমাদের কাস্টমাইজ বডি ক্রিমটা ইউজ করবেন। নিজের মেধা দিয়ে কাস্টমাইজ করছি, এটা যে এত বেশি সাড়া পাবো মানে আম জাস্ট আনবিলিভেবল, ঠিক আছে? এটা দিয়ে বডি ফর্সা হবে, বডির যে কোনো কালো দাগ থাকুক চলে যাবে, ঘাড়ের কালো দাগ, প্রাইভেট পার্টের কালো দাগ, আন্ডারআর্মসের কালো দাগ, পোড়া দাগ, যে কোনো দাগ থাকুক এটা দিয়ে চলে যাবে। প্লাস বডি টান টান করার জন্য আমরা অনেক অনেক সিরাম দিয়ে দিই, ঠিক আছে? যার ভালো লাগে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আমার পেজে বর্তমানে ভাইরাল, সব আপুরা নিয়ে নিতেছে এই প্রোডাক্টটা। যার ভালো লাগে আমাদের এই প্রোডাক্টটা নিয়ে নেবেন। স্কিন রিপেয়ারিং এর জন্য কি ইউজ করবো আপু? স্কিন ড্যামেজ স্কিনে যদি আপনারা নাইট ক্রিম ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো নাইট ক্রিম, হোয়াইটেনিং প্রোডাক্ট কোনো কিছুই কাজ করে না। এজন্য প্রয়োজন হয় কি স্কিনটা রিপেয়ার। তার জন্য আমাদের রিপেয়ারিং নাইট ক্রিমটা ব্যবহার করবেন। কোরিয়ান একটা নাইট ক্রিম, এটা দিয়ে স্কিন রিপেয়ার হবে, প্লাস যাদের চামড়া পাতলা তাদের চামড়া মোটা হবে, ঠিক আছে? এইটা হচ্ছে এমন একটা ময়শ্চারাইজার যেটা ইউজ করলে আপনাদের সিরাম ইউজ করা লাগবে না। সিরামের থেকে কয়েকশো গুণ বেশি গুণাগুণ এই ময়শ্চারাইজারটার মধ্যে দেয়া আছে। কোরিয়ান প্রোডাক্টগুলো আপনারা জানেন কতটা কোয়ালিটিফুল, কতটা বেস্ট কোয়ালিটির হয়, স্কিনে কতটা কার্যকরী হয়। তাই আপনারা আমাদের এই এই ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন। স্কিন রিপেয়ার করার পাশাপাশি স্কিনের চামড়া মোটা করবে, স্কিনটা টান টান করবে। তারপর হচ্ছে আমাদের ওয়াকলি সিরাম। ওয়া যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সিরাম চাচ্ছেন তারা আমাদের ওয়াকলি সিরামটা নিয়ে নেবেন। আমার পেজে একমাত্র বিএসটি অনুমোদন পাওয়া নাইট ক্রিম হচ্ছে আমাদের বিউটি এভার নাইট ক্রিম, যেটা হচ্ছে কোনো সিরাম ছাড়া আপনার স্কিনটাকে গ্লাস স্কিন করবে। একটা নাইট ক্রিমই আপনার স্কিনের জন্য একশো একশো। যদি ড্যামেজ স্কিন হয়ে থাকে, যদি আপনাদের আমাদের স্নেলের প্রোডাক্ট নেওয়ার বাজেট না থাকে বা প্লাস স্কিনটা ফর্সা করতে চান, প্লাস ড্যামেজ স্কিনটা রিপেয়ার করতে চান, অবশ্যই আমাদের এই যে এই নাইট ক্রিমটা নিয়ে নেবেন, বিউটি এভার নাইট ক্রিমটা নিয়ে নেবেন। স্কিন ফর্সা হবে, plus skin glass skin free, ফর্সা স্কিনের পাশাপাশি গ্লাস স্কিন ফ্রি। ভেতর থেকে বডি ব্রাইট করতে চাইলে, বডি ফর্সা করতে চাইলে আমাদের ফু কোলাজেনের কোনো জুড়ি নেই। ফু কোলাজেনটা হচ্ছে পার্সোনালি আমি নিজে খাই, তাই আমি আমার প্রত্যেকটা কাস্টমারকে সাজেস্ট করব বডি ফর্সা করার পাশাপাশি বডিতে যদি হরমোনাল প্রবলেম থাকে, অল্প বয়সে চুল পেকে যাওয়া, তারপর হচ্ছে চুল পড়ে যাওয়া, প্লাস হাড়ে কোমরে ব্যথা, প্লাস হচ্ছে কালো স্কিন কুচকে যাওয়া, স্কিনে এগুলো বেসিক্যালি হয় কোলাজেন প্রোটিনের অভাবে। এই প্রত্যেকটা প্রোটিন এই এক একটা শেষে আপনার প্রোটিনের ঘাটতি পূরণ করবে, প্লাস আপনার স্কিনটা ফর্সা করবে, প্লাস স্কিনের ভেতর থেকে আপনার মেলানিন প্রোডাকশনটাকে কমিয়ে আপনাকে জোয়ান করে তুলবে। তারপর হচ্ছে স্লিমিং এর জন্য আমরা কফি খাই, আমরা এই ট্যাবলেট খাই, ওই ট্যাবলেট খাই। আপুরা ওইসব না খেয়ে আমাদের কোলা ব্লুটা খান, সে আপনার শরীরে প্রোটিনের যোগান দিবে, প্লাস শরীর থেকে এক্সচর্বিটা দূর করবে আমাদের কোলা ব্লু সাপ্লিমেন্ট। তো এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যে প্রোডাক্টটা ভালো লাগে অর্ডার করে ফেলবেন।